ওয়ালাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু রাহিমণিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু আবারও সেই ভাইরাল কালেকশন দেখাবো, নাগিন কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই নিতে পারেনি, কিন্তু সবাই নক করে বলছে ভাই নাগিন কালেকশনটা আসলে নিউ স্টক আছে, আমাদের ভিডিও দিয়েন। কিন্তু আবার কিন্তু এই যে দেখেন কত সুন্দর জামা শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সারা গাড়া যে কোনো অকেশনের জন্য ড্রেস বানাতে পারবেন। আর গস কাপড় তো ইচ্ছা মতো ড্রেস বানাতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কিন্তু গোল্ডেন শেড, ঠিক আছে? এটা কিন্তু তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালারই দেখাবো আমরা কিন্তু আজকে ভিডিওতে কিন্তু। আর এটা গস থাকবে মাত্র 150 টাকা গস থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন এই কালেকশনগুলো। আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনি কিন্তু পছন্দের মতো কালার পেয়ে যাবেন এখান থেকে। আর কাপড়টা কিন্তু একদম সফট হবে, ঠিক আছে? একদম সফট হবে কিন্তু। এই যে এটা ব্ল্যাক কালারে চলে আসছে আমাদের কিন্তু, ঠিক আছে? এটা গস থাকবে কিন্তু মাত্র 150 টাকা গস থাকবে, ঠিক আছে? আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে কিন্তু, পেজ আছে কিন্তু, আর আমাদের আরেকটা শাখা আছে তোহামণি কালেকশন কিন্তু। আমরা ওই পেজটা ফলোতে পাশে থাকবেন, এমনিতে নতুন কালেকশন ভিডিও কিন্তু প্রতিনিয়ত দেখতে পারবেন কিন্তু আপনারা, ঠিক আছে? আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু। আমরা কিন্তু একদম পাইকারি দামটা দিয়ে থাকি, সবাই জানে কিন্তু রাহিমণি কেমন। এই যে দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালার, ঠিক আছে? গস থাকবে মাত্র গস থাকবে 150 টাকা গস থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে নিতে পারবেন কিন্তু, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অনেকে মেসেঞ্জারে নক করে রাখেন, ঠিক আছে? আপনাদের নকটা হয়তো আবার বলে কিন্তু যে ভাইয়া আপনারা রিপ্লাই দেন না বা রিপ্লাই পাচ্ছি না, রিপ্লাই পাবেন, ঠিক আছে? আপনি যেটা নিবেন ওটা পরিমাণ সহ স্ক্রিনশট সহ লিখে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট সহ, তাহলে আপনারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম হবে আপনারটা, ঠিক আছে? আর আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে শেষ করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু দেখেন, এটা কিন্তু সিলভার গোল্ডেন থাকছে, ঠিক আছে? এটা কিন্তু ভিডিও শেষ কালার, এটা কিন্তু সিলভার গোল্ডেন থাকছে। গস থাকতেছে মাত্র গস থাকতেছে কিন্তু 150 টাকা গস থাকতেছে। আর আজকের ভিডিও কিন্তু লাস্ট কালেকশন, কিন্তু ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন কিন্তু। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।